আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো M4U থেকে কিভাবে কাজ করবেন এবং কিভাবে এখান থেকে টাকা উইথড্র দিবেন, আর কিভাবে কাজ করলে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যান্ড হবে না, এই নিয়ে আমি আপনাদের কাছকে কথা বলবো, ঠিক আছে? তো এটার জন্য আপনারা M4Uটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি কীভাবে উইথড্র দিবেন এটা ফার্স্ট টাইম দেখাবো, যাতে আমি আর কাজ দেখাইতে দেখাইতে আমার উইথড্রটা সাকসেস হয়ে যায়। তো এখান থেকে অ্যাকাউন্টে আসবো, অ্যাকাউন্টে আসার পর ওখান থেকে উইথড্রয়ালে আসবো। তো আমি তো সকাল 8টার সময় উইথড্র দিতেছি, তো এখান থেকে উইথড্র দিলে আপনার দুপুরে অথবা রাত 10টার আগে উইথড্র দিলে সাথে সাথে পেমেন্ট করে দেয় ইনশাল্লাহ। এখন 8টার সময় দিতেছি, সাথে সাথে পেমেন্ট করে দিবে আমি আশা করি। তো এখান থেকে অ্যাকাউন্ট উইথড্রয়ালে ক্লিক করবো। উইথড্রয়ালে ক্লিক করার পর এখান থেকে আমার 3122 পয়েন্ট আছে, তো আমি এখান থেকে 3000 পয়েন্ট উইথড্র দিব। তো 3000 লিখতেছি আমি, 3000 লেখার পর উইথড্র নাওয়ে ক্লিক করব। এখান থেকে হচ্ছে বিডিটি, এই যে নিচে দেখেন বিডিটি আছে, টিআরএক্স, এখানে প্রথমে NGN আছে, TRX আছে, PKR আছে, বিডিটি আছে, IDR আছে। তো এখান থেকে আমরা বিডিটিতে উইথড্র করবো। যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন তারা TRX withdraw করতে পারবেন এবং আদার্স অন্য অন্যগুলোতে উইথড্র করতে পারবেন। তো আমরা বিডিটি বাংলাদেশ থেকে তো বিডিটিতে উইথড্র করব। তো এখান থেকে বিডিটি সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করবো। তো আমি আগে দেখা নিচ্ছি এখানে আমার কি সিলেক্ট করা আছে, বিকাশ নাকি নগদ। তো এখান থেকে আমি এডিটে আসবো। এডিটে আসার পর এখান থেকে আপনারা যারা যারা নতুন আছেন, অ্যাকাউন্ট নতুন করবেন এবং উইথড্র করবেন, এখান থেকে আসার পর বিডিটি সিলেক্ট করার পর ওই এডিটে ক্লিক করবেন। এই যে এডিটটা আমি দেখাই দিই, এই সাইডে দেখেন এডিট লেখা আছে, এডিটে ক্লিক করবেন এবং এখান থেকে ব্যাংক কার্ড, এখানে দেখেন নিচে ছোট্ট একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বিকাশ নগদ দেওয়া আছে এখানে। আর এখানে আপনাদের নাম্বার দিতে হবে, যেটা হচ্ছে বিকাশ নাম্বার। আর এখানে আপনাদের নাম দিতে হবে, যেটা হচ্ছে বিকাশ আইডির নাম। আর এখানে লগ ইন পাসওয়ার্ড, মানে আপনি যে এই অ্যাকাউন্টটা খুলবেন M4U, এই অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা, সে পাসওয়ার্ডটা এখানে বসাই দিবেন। তো আমার এখানে বিকাশি দেওয়া আছে, তো আমি বিকাশে উইড্রো দিতে চাইতেছি। তো এখান থেকে ব্যাক দিয়ে আমি, আপনারা সেভে ক্লিক করবেন। তো আমি এখান থেকে ব্যাক দিয়ে কনফার্মে ক্লিক করতেছি। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আবার কনফার্মে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখান থেকে আমার উইড্রোটা সাকসেস হয়ে গেছে। তো এখান থেকে উইড্রোটা রিকোয়েস্ট সাকসেস হয়েছে। তো এখন উইড্রো আদার্স, যেটা হচ্ছে উইড্রো আদার্স, মানে এখানে উইড্রোটা প্রসেসে আছে। দেখেন এখানে আমার উইড্রোটা প্রসেসে আছে, এখান থেকে সাকসেস হয়েছি আমি কতবার, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার। এখান থেকে আমি ছয়বার সাকসেস হয়েছি, মানে ছয়বার উইড্রো কমপ্লিট করছি গত 7 দিনে। এবং এখান থেকে আমি প্রচুর পরিমাণ টাকা ইনকাম করছি, ইউজ পরিমাণ। তো আপনারাও চাইলে এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এখন দেখা দিই এখানে আপনারা কীভাবে কাজ করবেন। এখানে কাজ করার জন্য আপনাদের হোমে আসতে হবে, যেটা হচ্ছে হোমে আসতে হবে। হোমে আসার পর এখান থেকে আপনাদের স্টার্ট টাস্কে ক্লিক করতে হবে। স্টার্ট টাস্কে ক্লিক করার পর এখান থেকে আপনারা বিডিটি সিলেক্ট করবেন, মানে বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ কান্ট্রি কোড হচ্ছে এখান থেকে +880। তো আপনি চাইলে এখান থেকে এ করতে পারেন, আপনার সার্চ দিতে পারেন, এখান থেকে সার্চ দিয়ে নিতে পারেন, এখান থেকে +880। দেখেন এখানে বাংলাদেশ চলে আসছে, তো বাংলাদেশে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে জিরো বাদ দিয়ে নাম্বারটা দেবেন আপনার। তো আমি আমার নাম্বারটা দিতেছি। তো এখান থেকে জিরো সহ দিলেও সমস্যা নেই, কিন্তু জিরো বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন যদি জিরো সহ না নেয়, ঠিক আছে। এখানে গেট কোডে ক্লিক করবেন। এখান থেকে দেখেন লেখা আসছে প্লিজ ওয়েট। তো এখানে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। দেখেন এখানে নিচে কোড দিয়ে দিছে B5 B6 এরকম কোড দিয়ে দিছে। তো আমি কোডটা ফুল বলতেছি না। এবং আপনাদের যে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসছে। তো আপনারা যদি এই কাজটা আপনার ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপ দিয়ে করতে চান, আপনার ফ্রেন্ডের ফোন দিয়ে, তো আপনাদের এখানে যে কোডটা আসবে এই কোডটা আপনার ফ্রেন্ডের ফোনে এরকম একটা মেসেজ আসবে হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে আপনার ফ্রেন্ডের ফোনে ক্লিক করবেন এবং এখানে আপনারা কনফার্ম ক্লিক করবেন এবং এখানে আপনাদের ফোনের লকটা দেবেন। তো আমি আমার লকটা দিয়ে দিতেছি। লকটা দেওয়ার পর এখান থেকে আপনারা কোডটা বসিয়ে দিবেন দেখে দেখে একটা একটা করে। তো এটা হচ্ছে আমার নিজস্ব ফোন, সে কারণে আমি এখান থেকে কপি করে আমি এখানে বসাই দিতেছি। এখান থেকে ফুললি বসাই দিতেছি। বসাই দেওয়ার পর এখান থেকে লগ ইন, এখানে লগ ইন হবে, মানে লগ ইন হবে সে পর্যন্ত ওয়েট করতে হবে, মানে 30 থেকে 40 সেকেন্ড এখানে ওয়েট করতে হবে। তো আমি যার 30 থেকে 40 সেকেন্ড এখানে ওয়েট করি। আর এর মধ্যে বলে দিই, আমাদের ভিডিও যদি আপনাদের উপকারে আসে, আপনারা যদি আমাদের ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারেন, তাহলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনারা একাই টাকা ইনকাম করবেন না, আপনাদের ফ্রেন্ডদেরকেও নিয়ে টাকা ইনকাম করবেন, ঠিক আছে। তো এখানে আমার লগ ইন হচ্ছে, তো একটু অপেক্ষা করেন। অবশ্যই কিন্তু একটা করে লাইক এবং একটা করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব না করলেন, ঠিক আছে। আপনারা লাইক কমেন্ট করবেন, আপনারা একটা লাইক একটা কমেন্ট করলে আমার ভিডিওটা আরও 10 জনের কাছে বেশি যাবে এবং 10 জন দেখবে। তো এখানে দেখেন এখানে লগ ইন হয়ে গেছে গুগল ক্রোম এবং এখানে ব্রেকেট দেওয়া আছে, এখানে ম্যাক OS দেওয়া আছে। তো এটা লগ ইন হয়ে গেছে এবং আমি আপনাদেরকে M4U-তে ওপেন করে দেখাই। দেখেন এখানে কিন্তু আমার একটা হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে গেছে। আর এখান থেকে প্রতি ঘন্টায় আপনার পয়েন্ট দিবে 10 পয়েন্ট করে এবং 10 পয়েন্ট করে অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে, এখানে অ্যাড করতে হবে না। তো এখানে অ্যাড করতে হবে না। এবং 24 ঘন্টায় হচ্ছে 240 পয়েন্ট এবং 10টা হোয়াটসঅ্যাপ অ্যাড করলে প্রতিদিন হবে 2400 পয়েন্ট, মানে প্রতিদিন 200 টাকা ইনকাম করতে পারবেন 10টা হোয়াটসঅ্যাপ অ্যাড করলে। তো এখান থেকে আমি ব্যাক দিতেছি। ব্যাক দেওয়ার পর এখন এখানে এই লিঙ্কটা কই যে কোন জায়গায় পাবেন, এই লিঙ্কটা পাওয়ার জন্য আপনারা আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আমি দেখা দিয়েছি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কটা দেওয়া থাকবে ভিডিওর পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে আমি লিঙ্কটা দিয়ে দিব, অথবা এখানে উপরে লিঙ্ক দেওয়া আছে, এই যে একটা লিঙ্ক দেওয়া আছে, এটা লিঙ্ক আমি কপি করে আপনাদের এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে দেবো। এখানে রেজিস্টার লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো রেজিস্টার লিঙ্কে ক্লিক করবেন, রেজিস্টার লিঙ্কে ক্লিক করে আপনারা এখানে রেজিস্টার লিঙ্কে ক্লিক করেন, এখানে একটু অপেক্ষা করতে হবে।
আর নেট প্রবলেম, সেখানে একটু স্লো আসতেছে, তো আপনারা একটু অপেক্ষা করেন কষ্ট করে। তো দেখেন ওই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে। এখানে আপনারা আপনাদের ফোন নাম্বার দিবেন এবং এখানে এমন একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনারা নিজে দেখতে পারবেন এবং অন্য কেউ দেখতে পারবে না। এবং আপনাদের পাসওয়ার্ডটা হতে হবে স্ট্রং, মানে আপনারা ক্যাপিটাল লেটার দিবেন, স্মল লেটার দিবেন এবং অক্ষর দিবেন, মানে সংখ্যা দিবেন। তারপরে এখান থেকে পাসওয়ার্ডটা দেবেন, সেম পাসওয়ার্ড এই জায়গায় দেবেন এবং নিচে যেটা আছে এটা সেমভাবে থাকবে। এই জায়গায় সেমভাবে থাকলে আপনি 200 টাকা পর্যন্ত বোনাস পাবেন এখান থেকে। তো এখানে রেজিস্টারে ক্লিক করবেন, তারপর এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। তো আমি এখন দেখতেছি এখানে কীভাবে কী করলে হোয়াটসঅ্যাপ ব্যান্ড হবে না, হোয়াটসঅ্যাপ খুব শীঘ্রই এখান থেকে ব্যান্ড হবে না কী কাজ করলে। তো আমি আপনাদেরকে এখন এটা শেখাবো। এখানে আমাদের লগ ইন এক্সপায়ার হয়ে গেছে, তো আমি লগ ইন করে এ করতেছি। তো আমি এখানে আবার লগ ইন করছি, লগ ইনটা এক্সপায়ার হয়ে গেছে। এখানে কী কাজ করলে আপনাদের হোয়াটসঅ্যাপটা ব্যান্ড হবে না এটা এখন শিখিয়ে দিব। তো এখান থেকে আপনারা আরও ইনকাম করতে পারবেন কীভাবে এটা শিখিয়ে দিই। প্রতিদিন সাইন আপে আপনারা এখান থেকে বোনাস পাবেন। এখান থেকে আমি আজকে 20 বোনাস পেলাম, 20 পয়েন্ট বোনাস পেলাম। তো আপনারা প্রতিদিন সাইন আপ এখান থেকে বোনাস পাবেন। এই যেখানে সাইন ইন প্রতিদিন লগ ইন করলে আপনারা 20 করে পরে বোনাস পাবেন। এবং এখান থেকে প্রমোশন আসবেন। প্রমোশনে আসার কারণ হচ্ছে এখান থেকে প্রমোশনে আসার পর এখান থেকে কোড, এই যেটা হচ্ছে আপনাদের রেফার কোড এবং এটা হচ্ছে আপনাদের রেফার লিঙ্ক। এটা কপি করে আপনারা আপনাদের বন্ধুদেরকে দিবেন এবং আমার এই ভিডিওটা দিবেন। এই ভিডিওটা দিলে আপনারা আপনার বন্ধুরা আমার এই ভিডিওটা দেখে এবং আপনাদের লিঙ্ক দিবেন, লিঙ্ক দিয়ে রেফার করবেন। রেফার করলে আপনারা বন্ধুরা এখান থেকে ইনকাম করতে পারবে। তো আপনারা এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। তো আমি এখান থেকে রেফার করে 13,872 পয়েন্ট ইনকাম করছি, যেটা হচ্ছে বাংলা টাকায় আপনার 6,000 টাকার মতো। তো এরকম আমি টাকা ইনকাম করছি 6,000 টাকার মতো না, আরও ওই 600 টাকার মতো এরকম টাকা আমি এখান থেকে ইনকাম করছি। তো কিছুদিনের মধ্যে এটা আমি কিছুদিন ধরে চালাইতেছি এবং এটার আমার মূল অ্যাকাউন্ট, মেইন অ্যাকাউন্ট যেটা ছিল সেটা হ্যাক হয়ে গেছে। তো আমি ওইগুলো আর বলতে চাইতেছি না, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। এবং এখান দেখাই দিই এখান থেকে কী কারণে হোয়াটসঅ্যাপ ব্যান্ড হবে না। হোয়াটসঅ্যাপ ব্যান্ড হবে না এর জন্য আপনাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখান থেকে আপনারা উপরে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে দেখেন কিছু লেখা লিখে দেওয়া আছে। এখান থেকে লেখা আছে প্রথম এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে হবে, যাতে অ্যাকাউন্ট খুলবেন না তাদের অ্যাকাউন্ট হবে, মানে বুঝলাম না, যে কোনো একটা লেখা আছে এখানে, হয়তো ভুল লেখা আছে। এবং এখান থেকে আপনাদের এই যে হোয়াটসঅ্যাপে ততক্ষণিকভাবে নিষিদ্ধ হওয়া ঝুঁকি কীভাবে কমানো যায়, এখান থেকে থেকে যে একটা ই দেওয়া আছে নতুন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নিষিদ্ধ হওয়ার ঝুঁকি কীভাবে কমানো যায়। এখান থেকে প্রতিদিন 3 থেকে 4 জন, এটা আপনারা লেখাটা পড়ে নেবেন। লেখাটা পড়লে আপনারা এখান থেকে কাজ করলে আপনাদের হোয়াটসঅ্যাপটা ব্যান হবে না। আমি তাদের অ্যাডমিনের সাথে কথা বলে এই লেখাটা আনছি।
এবং তারা আমাদেরকে এইটা দিচ্ছে, মূলত এই লেখাটা দিচ্ছে যে এইভাবে কাজ করলে আপনাদের হোয়াটসঅ্যাপটা ব্যান হবে না। তো আরও এখান থেকে আরও নতুন ইনকাম সাইট আছে আমাদের গ্রুপে, এখানে অনেক ইনকাম সাইট আছে। তো বর্তমানে হচ্ছে ক্যাশলিং 5 এবং মিশন ব্লাস্টটা একটু সমস্যা করতেছে। তো আপনারা ওই দুইটাতে কাজ করা বাদ দিয়ে ইয়াহো আর হচ্ছে মিশন আপনার M4U আর হচ্ছে এটা ক্যাশ টাস্কিং, এটা হচ্ছে ক্যাশ টাস্কিং, এটাতে আপনারা কাজ করবেন। এটাতে কাজ করলে আমার লিঙ্কে ক্লিক করে দেখেন এই নতুন ইনকাম, এই লিঙ্কে ক্লিক করে ক্রিয়েট করলে, অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি 100 পয়েন্ট পর্যন্ত বোনাস পাবেন। তো 1000 পয়েন্ট পর্যন্ত বোনাস পাবেন। তো আপনারা যাতে বাংলা টাকা 100 টাকা, তো আপনারা এখান থেকে 100 টাকা ইনকাম করতে পারবেন আমার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করলেই। তো দেখেন এটা হচ্ছে, এটা আরেকটা ইনকাম সাইট, এটা নিয়ে ভিডিও আসবো কিছুক্ষণের মধ্যেই, এটা নিয়ে ভিডিও আসবে যে ক্যাশ ট্যাক্স, এটা থেকে আমি 1000 পয়েন্ট উইড্রো দিচ্ছি। তো এখান থেকে 1300 পয়েন্ট উইড্রো দিতে হয়, তো আমার 1000 পয়েন্টটা রিজেক্ট হয়ে যাবে। তারপরে আমি এই যে দেখেন উইড্রো আদার্স, এখান থেকে 1000 পয়েন্টটা রিজেক্ট হয়ে যাবে, 24 ঘন্টার 72 ঘন্টার মধ্যে এখান থেকে পেমেন্ট করে দেয়। তো ওইটা আমি কালকে দিচ্ছি এবং পেমেন্ট করবে না, তো এটা আমার এখান থেকে রিজেক্ট করে দিবে এবং 1300 পয়েন্ট হলে এখান থেকে উইড্রো দেওয়া যায়। তো এটাতে আপনারা সকলেই কাজ করেন। তো আপনারা ফার্স্ট টাইম অ্যাকাউন্ট ক্রিয়েট করলে 1000 পয়েন্ট পর্যন্ত বোনাস পাবেন। তো আমি 1000 পয়েন্ট পর্যন্ত বোনাস পাবেন, এটার একটা কিছু প্রমাণ আছে, আমি আপনাদেরকে দেখায় দিই এখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে। তো ভিডিওটা অনেক বড় হইতেছে, তো আপনারা কিছু মনে করেন না। এখান থেকে দেখেন আমার এখানে সাবস্ক্রাইবার আছে, এখানে দেখেন এখানে প্রমাণ দিছে, দেখেন এইটা এখানে 1300 পয়েন্ট উইড্রো দিছে। তো আমি দেখায় দিচ্ছি, এখানে প্রমাণ দিছে, টাকা তো দিই না এখান থেকে। আচ্ছা আমি প্রমাণটা দেখাইতে পারতেছি না, আমার টেলিগ্রাম গ্রুপে প্রমাণটা দেওয়া আছে। তো আমি টেলিগ্রাম গ্রুপে ঢুকলে আমার এখানে অনেক মেসেজ আছে, তো আপনারা দেখতে পারবেন। এখান থেকে উইড্রো দিছে, অনেক অনেক মেসেজ আছে, তো আমি আপনাদেরকে দেখা দিতেছি, একটু কষ্ট করে। এখান থেকে আপনারা চাইলে এখানে আমার টেলিগ্রাম গ্রুপে আপনাদের প্রবলেমগুলো জিগাইতে পারবেন। তো এখান থেকে এখানে যে 1400 পয়েন্ট হয়েছে এর, আর দেখাই দিই এখান থেকে। আর এখান থেকে কিন্তু বিকাশ নগদে টাকা উইড্রো দিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। তো স্ক্রিনশট এই যে দেখেন এখানে 1000 পয়েন্ট পর্যন্ত 1000 পয়েন্ট বোনাস পেয়েছে অ্যাকাউন্ট খোলার পরেই। তো আরও আছে প্রুফ আছে, তো এই যে এটা হচ্ছে 1000 পয়েন্ট পর্যন্ত বোনাস, এই যে এটা, তো এটা তো আমি দিছি। তো এখানে 1000 পয়েন্ট পর্যন্ত 3-4 জন এখানে প্রুফ দিছে যে ভাই আমি 1000 পয়েন্ট পর্যন্ত বোনাস পাইছি। তো আমি এটা এখন দেখাইতে পারতেছি না, তো আপনারা এখন খুললে বুঝবেন 1000 পয়েন্ট পর্যন্ত বোনাস পাবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্ত। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।